আরে ছেলেরা শোনো মিয়া, তোমাদেরকে বলি বাপ, তোমরা যারা সেজদা দাও না, তোমাদের মতো গাদ্দার আল্লাহর দুনিয়ার কেউ নেই। বেনামাজি সবচেয়ে বড় গাদ্দারা, তুই গাদ্দার, তুই জানোস না বেটা, তুই কার সামনে ঘাড় নোয়াস না। গোটা কায়নাতের মালিক, আমার তোমার অস্তিত্বের মালিক, সেকেন্ড সেকেন্ডের মালিক, তার ইচ্ছা না হলে আমি হাসবো না, তার সিদ্ধান্ত না হলে আমি কাঁদবো না, তার ইচ্ছা না হলে আমার চোখের পলক পড়বে না, তার ইচ্ছা না হলে আমার কানের আওয়াজ হবে না, তার ইচ্ছা না হলে আমার হাত নড়বে না। যার এক সেকেন্ড ইচ্ছা ব্যতীত, মালিকের সিদ্ধান্ত ব্যতীত আমার একটা নিঃশ্বাস উঠানামা করে না, সেই মনিবের সেজদা যে করে না, সেই মনিবের সামনে যে ঘাড় নোয়ায় না, তার মতো ঘাড়তেরা আর কেউ হইতে পারে বেটা? তুমি পড়ালেখা করছো না, তুমি শিক্ষিত, তুমি ঘোড়ার ডিম, তুমি ঘোড়ার ডিম হইছো, অপদার্থ তুমি, তুমি আব্দুস শাহওয়াত, তুমি কামনা বাসনার গোলাম, তুমি চাহিদার গোলাম, হতে পারে তুমি লজ্জাস্থানের গোলাম। অর্থাৎ সারাক্ষণ মোবাইলে দুই আঙ্গুলে বেডির নাচ, উলঙ্গ ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, নর্তকীর নাচ, নাটক, সিনেমা, আর অথবা রাস্তার চলমান মেয়ে, অথবা কোনো অসৎ মেয়ের সাথে অবৈধ প্রেম সম্পর্ক। তার মানে তোমার জিন্দিগি সাধনা, ফিকির, রাত দিন, একাকী, বন্ধুদের আড্ডা, শুধু তোমার লজ্জাস্থানের যে একটা চাহিদা আছে এটা পূরণের জন্য। তো তুই তোর লজ্জাস্থানের গোলাম বেটা, আব্দুস শাহওয়াত, শাহওয়াতের গোলাম। তুমি তো আকামলা বেটা, তোমারে দিয়ে তো দুনিয়াও কিছু হবে না, তোমারে দিয়ে আখেরাতের কিছু হবে। তুমি এই বেডির পিছনে শেষ, এই বেডি সেতে সেতে তুমি শেষ। সাফা সুফা ভিতরে ঢুকিয়া ওনার ফ্যান আর টানে, ফ্যান ফ্যান ফিরে যায় বারবার, ফ্যান টান একটু পর পর। ঠিক না বললেও ঠিক, ঠিক কইলেও ঠিক, ঠিকের লেগে বইয়া নাই আমি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে ভাইয়া, বিবেক কোথায়? বিবেক কোথায়? হায়া কোথায়? আমরা ইনসাফের সাথে ভেবে দেখা উচিত, আমাদের জিন্দেগি কি শুধু এক নারীর জন্য? আল্লাহ তাআলা শুধু নারীর জন্য বানিয়েছে? মনে রাখবেন দোস্ত, ছেলেরা, বাপ হাত জোড় করে বলি, বাপ বাবা আপনাদেরকেও বলি, আপনার সন্তানকে বুঝাবেন, আল্লাহ তাআলা যে চাহিদা আল্লাহ দিয়েছেন সেই চাহিদা পূরণের হালাল ব্যবস্থাও আল্লাহ করেছেন। যেমন তৃষ্ণা, যে আমরা পানি খাওয়ার যে তৃষ্ণা হয়, যে তৃষ্ণা কে দিয়েছে? এই চাহিদাটা দিছে আল্লাহ, এটা পূরণের জন্য হালাল পানি আল্লাহ ব্যবস্থা করছে।
ক্ষুধা, ক্ষুধা, পেটের ভোগ, এই চাহিদাটা, ক্ষুধার চাহিদা, এটা কে দিয়েছে? আল্লাহ। এটা পূরণের জন্য হালাল রিজিক আল্লাহ তাআলা ব্যবস্থা করেছে। ঠিক লজ্জাস্থানের চাহিদা, ভিতরের শাহওয়াত, কামনা বাসনা, এটাও আল্লাহই দিয়েছেন। খোদার কসম আল্লাহ বলছে, বান্দা আমি কোরআনে বলছি, আমি সেই চাহিদা পূরণের জন্য যথোপযুক্ত সময়ে তোমার দেহের অংশ থেকে তোমার জন্য হালাল স্ত্রী আমি বানাইছি, আমি পৌঁছাবো, আমি ওয়াদা দিচ্ছি। তুমি এরম শুরু করলে না, তুমি কা কামড়া কামড়ি শুরু করলে, তুমি কা কুত্তার মতো এরম শুরু করলে, তুমি এরম মাতাল হয়ে গেলা কেন? বন্ধু আমার, এজন্য হাসি দিয়ে না উড়াই, হাসি দিয়ে উড়াই দিও না। যদি মনে করো হাসি দিয়ে উড়াই দিলা, তো তুমি প্রতিবন্ধী, তোমার মানসিক সমস্যা, তোমার ব্রেনের ত্রুটি। হ্যাঁ হ্যাঁ, যে তার ভালো মন্দ বুঝে না সে কি মানসিক রোগী না? কথা বলেন না। তাইলে যে তার করণীয় বর্জনীয় বুঝে না সে সুস্থ, সে স্বাভাবিক? সে তো মানসিক রোগী, সে তো প্রতিবন্ধী, যে তার ভালো মন্দ বোঝে না। আমি তো সাফ বলি যে নিজের প্যান্ট যে প্রস্রাব করার পরে পানি নেয় না, আপনি ভেবে দেখেন যেই কোনো পুরুষ সৃষ্টিগতভাবে, আপনি ডাক্তারকেও জিগায়, সৃষ্টিগতভাবে পুরুষ তার পেশাব একবারে শেষ হয় না, প্রস্রাব করার পর 2-4 ফোঁটা এরপরে পড়বেই, এটা তার রোগ না, এটা তার সৃষ্টিগত অংশ। এই জন্যই টয়লেট পেপার, একটু টয়লেট পেপার ব্যবহার করার পর একটু অপেক্ষা করলে বাকি ফোঁটাটা টয়লেট পেপারে জমা হয়ে গেল, ফেলে দিলাম, পানি ব্যবহার করে পবিত্র হয়ে গেল। কিন্তু যেই অপদার্থ আপনার পেশাব করার পরে সাথে সাথেই চেইনটা টান দিয়ে হাঁটা শুরু করে, বাকি 4-5 ফোঁটা পেশাব কোথায় পড়ে? প্যান্ট। তুমি যদি এটা ভিতরে পলিথিন ফিন্দা লইতা তো একটা কথা ছিল, বা ওই যে বাচ্চাদের প্যাম্পাসের মতো কিছু একটা ফিন্দা লইতা তাহলেও তো একটা কথা ছিল। তুমি তো পলিথিনও ফিন্দো না, তুমি তো প্যান্ট, এটা এই প্যান্টে প্রস্রাবের ফোঁটাগুলো পড়লো। আজকের সারা দিনে সে যদি 10 বার পেশাব করে রাত দিন মিলাইয়া, তাহলে 5 ফোঁটা করেও যদি পেশাব করে তার প্যান্টে, তাহলে 5 10-এ 50 ফোঁটা, 50 ফোঁটা পেশাবের তো অনেক দুর্গন্ধ। মা কথা কয় না। তাহলে নিজের প্যান্ট এখানে, নাক এখানে, এই যে নাক হইলো এখানে, প্যান্ট হইলো এই যে এটা হেতের প্যান্ট। তাহলে নিজের প্যান্টের মুতের গন্ধ যার নিজের নাকে লাগে না, তুমি প্রতিবন্ধী মনে রেখো। তোমারে ডাক্তার দেখানো দরকার, ভালো ডাক্তার, মানসিক ডাক্তার। আমার পরিচিত ডাক্তারের নাম্বার আমার কাছে আছে, মুনাজাতের পরে নিয়ে যেতে পারে।
পাগলের ডাক্তারের নম্বর আছে? হ্যাঁ, আমার পরিচিত ভালো ডাক্তার, 1000 টাকা ভিজিট, ভালো, খুব ভালো ডাক্তার। এইতে তোমার নাক ঠিক করে দিব যে আমি নাকে মুতের গন্ধ লাগে। ছি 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 ছি। আরে এরপরও যদি কারো লজ্জা শরম না হয় তারে আর কি করতো বলেন, আর কি করতো তাকে? এটা তো একটা সুস্থ বিবেকের কথা, সুস্থ বিবেকের। একটা বাচ্চাও তো পেশাব করে কান্না শুরু করে যে পেশাবের পরে এই হাফ প্যান্ট আমি আর পরবো না। কোলের বাচ্চাও তো কাঁদে, আর এত বড় দামরা সেটা বুঝে না। ছি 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 ছি, এত নিকৃষ্ট রুচি মুসলমানের সন্তানের কিভাবে হয় বাপ? আমি অনুরোধ করলাম, যদি বিবেক থাকে, হায়া থাকে, একজনেরও যদি অনুভূতি থাকে, মুসলমানের বাচ্চা পেশাব করে পানি নিবে, টয়লেট পেপার ব্যবহার করো, ভালো হবে। শরীর পবিত্র থাকলে খোদার কসম নেক আমল করার মতো আগ্রহ, উদ্দীপনা, প্রবণতা দিলের ভেতর থেকে জাগবে। পবিত্র দেহে নেক কাজের কল্পনা আসে। আমাদের ছেলেরা নামাজ পড়ে না কেন? একে বিশ্বাস করে, এটা আমার তাজরিবা, অভিজ্ঞতা। আপনি যদি একটা সপ্তাহ এদেরকে বলেন পেশাব করে শতভাগ পানি নিবে, টয়লেট পেপার ব্যবহার করবে, শরীর পবিত্র থাকবে, আপসে দেখবেন সে নামাজ পড়তে আগ্রহ বোধ করছে। নামাজ পড়তে না চাওয়ার মূল কারণ তার শরীর নাপাক, নাপাক দেহে পবিত্র ফেরেশতা আসে না। এই জন্য নাপাক দেহে ইবলিস ছাড়া, শয়তান ছাড়া আর কিছু থাকে না। আর কোরআনে স্পষ্ট আছে, শয়তান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, শয়তান সারাক্ষণ অশ্লীলতা, অসভ্যতা, বেহায়াপনা এবং গুনাহের আদেশ করে। এই কারণে, এই নাপাক দেহের কারণে শয়তান সারাক্ষণে কয় বেড়ি দেখ, উলঙ্গ ছবি দেখ, নর্তকীর নাচ দেখ, জিনার ব্যভিচারের দৃশ্য, নাপাক দেহের কারণে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন। এজন্য আমি দুইটা কথা বলছি। এক নাম্বার সফলতা আখেরাত, দুই নাম্বার দিন আপনারাও নিজেদের যথোপযুক্ত প্রয়োজনে ওলামায়ে কেরামের কাছ থেকে জেনে নিবেন। ইমাম সাহেব থেকে আড়াল থাকবেন না, ইমাম সাহেবের কাছে বসবেন, নিজের ওযু, নিজের নামাজ, নিজের গোসল, নিজের হালাল হারাম জেনে নিবেন। মনে রাখবেন, শরীয়তের একটা মাসআলা হলো যেই আমলের যেই হুকুম, ওই আমলের মাসআলা জানা, বিধিবিধান জানারও সেই হুকুম। বুঝিনি কথাটা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না সুন্নত? এই পাঁচ ওয়াক্ত নামাজের মাসআলা জানা মানে এটা ফরজ। রোজা, রমজান মাসের রোজা, এটা ফরজ না সুন্নত? এই রমজান মাসের রোজার মাসআলা জানা এটাও ফরজ, এটা ফরজ।
বুঝছে? নামাজের যে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, এই যে পবিত্রতা, এটা ফরজ না সুন্নত? ফরজ। তাহলে পবিত্রতার মাসআলা জানা এটাও ফরজ, এটাও ফরজ। কথা বুঝছে? নামাজের তেলাওয়াত, কোরআন পড়া, এটা ফরজ না সুন্নত? সূরা মিলানো ফরজ না সুন্নত? ফরজ। অতএব সূরা শুদ্ধ করা, সঠিক হচ্ছে কিনা এটা জানা, ঠিক করা, এটাও ফরজ। আপনি খামখেয়ালি করেন বলে আমরা সাধারণ মানুষ, হুজুর কন তো বুঝি তো, আমরা বালা লাগিয়েই তো কন, কথাটি তো বালাই কইছেন, কিন্তু পারি না, শেষ। মানে আমার পুরা কথার মধ্যে দিল পানি ঢেলে, শেষ। এক কথায় ওরা উত্তর দিয়ে লাইছে, পারি না, পারি না। এমনি যদি জিগাবেন জমি কিনবেন নি 10 শতক, দাও না, চেষ্টা করি কিতা করতাম, জিফুতের লেগে তো। হ্যাঁ, সুদ লইবেন নি আরো? হ্যাঁ লইব। কিস্তি লইবেন নি আরো? লইব। বন খাইবেন নি আরো? দুইটা হক খাইব, বন খাইব। আপনি না এই মাত্র ভাত খাই আইছেন, অন আবার কিত্তেন বন খাইবেন? কয় নাহলে তো দোকানে বইতে দিত না। দোকানদারে কইব চাইলে রে সেরে বইয়েন, ভালো মানুষের জায়গা দেন, মানে খাওয়াই না ফাটির জায়গা দেন, আপনার মতো খাওয়াই না রে বইতে দিয়ে লাভ নাই। এই জন্য আপনি দুনিয়া তো সব বুঝেন, আখেরাত বুঝেন না কেন? আমার অনুরোধ, আমার খুলনার হজরত, বাংলাদেশের একজন বড় বুজুর্গ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, হজরত এটা খুব বলে যে প্রত্যেক এলাকার মুসল্লিদের উচিত মুসলমানের নিজ নিজ এলাকার ইমাম, মুয়াজ্জিন, ওলামায়ে কেরাম স্থানীয়, ওনাদের কাছ থেকে দিন নিয়মিত প্রতিনিয়ত শেখা, প্রতিনিয়ত। আমি একেবারে আল্লাহকে সাক্ষী রেখে কসম করে বলছি, আমার বয়স 42 বছর, আমি পড়ালেখা শেষ করছি 2004 সালে, তাহলে সেই হিসাবে আমার শিক্ষকতা এবং এই খেদমতের বয়স আজকে 20 বছর। কিন্তু আমি এই গত এই যে 23 সাল গেছে, এই 23 সালেও আমি আমার খুলনার হজরতের কাছে অজু নামাজ শিখছি এবং হজরতকে সামনে দাঁড় করাইয়া আমি নিজে আমার রুকু সেজদা দেখাইছি, হজরত রুকু হয় কিনা দেখেন, সেজদা হয় কিনা দেখেন। দেখেন। এই কিছুদিন আগেও এক কারি সাহেবকে কোরআন শরীফ শুনাইতে গিয়া উনি আমারে বলছে, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরার একটা রা উচ্চারণ আমার পুরা পোর হইয়া যায়, কিন্তু এটা বারিক হইতে হবে, এটা ঠিক করতে হইব। এ রা আমি মনে ঘন্টা খানিক লাগাইয়া বারবার বারবার দোহরাইছি, এটা ওনারে শুনাইছি।
আমি আমার কথাটা বলবো, দিন শিখতে হবে, দিন শিখতে হবে, খামখেয়ালি করলে হবে না। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের ইমাম সাহেব, আপনাদের স্থানীয় ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক বাড়ান, সম্পর্ক বাড়ান। অনুরোধ আমার, চাচারা সময়টা কাজে লাগান, জোয়ান ভাই তোমরাও কাজে লাগান। দেখেন ছেলেরা, বাপ তোমাদেরকেও বলি, মুরব্বী বাবা আপনাদেরকেও বলি, আপনারা যদি আপনাদের ছেলেদেরকে কোরআন থেকে বঞ্চিত করেন, নামাজ থেকে বঞ্চিত করেন, বিশ্বাস করেন এখনকার প্রজন্মর এই ছেলেরা তো সারা দিন রাত মোবাইল টিপে নারীর প্রতি আসক্ত। আর আগামী যেই শিক্ষা, সিলেবাস, কারিকুলাম, আগামীর যেই পরিকল্পনা, যেই প্ল্যানিং, এটা কোনো দলের বিরুদ্ধে বলছি না, কোনো রাজনীতির বিরুদ্ধেও না, কোনো মার্কার বিরুদ্ধে না, আমার প্রজন্ম বাঁচানোর স্বার্থে, আমার মুসলিম জাতিসত্তার অস্তিত্ব রক্ষার স্বার্থে বলতেছি, যদি আপনারা এভাবে ছেড়ে দেন আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ, উত্তম আখলাক আপনারা যদি 12, 14, 13, 15 বছরের ছেলে মেয়েদেরকে না শিখান, আল্লাহর কসম ওলামায়ে কেরামের ভবিষ্যৎবাণী হলো এটা, আগামী প্রজন্ম টোটালি আল্লাহ আখেরাত পরকাল বলতে কিছু চিনবে না। এই দেশে রাস্তাঘাটে চলতে ফিরতে ওপেন, ইউরোপের মতো ফ্রি সেক্স, ফ্রি অবাধ যৌনতা, অবাধ জিনা ব্যভিচার খোলামেলা চলতে থাকবে। আজকের প্রকল্প এটাই, ভুলে যাক ছেলে মেয়ের বিভেদ, এটাই হলো মেইন প্রকল্প, মেইন চেতনা। এই কথাটা এটা ধীরে ধীরে আগাচ্ছে, ছেলে মেয়ের বিভেদ উঠে যাবে, এটাই টার্গেট। সরাসরি সরাসরি ক্লাস 7-এর বাচ্চা বইয়ের মধ্যে পড়ার অংশে বাকি ছেলে মেয়েরা একসাথে বসে বুঝাইতেছে বইতে যে আমার আম্মু বলেছে আমাদের শিশুদের কোনো ছেলে মেয়ে হয়। সাফ এখন আসেন, আমার গাড়ির বইটা আছে, আমি দেখাই, আমি গাড়ির দাগ দিয়ে দিয়ে পড়তেছি, এ আমার গাড়িতে আছে বই, আমি দেখাই। কি বুঝাইতে চাইছে? শিশুদের ছেলে মেয়ে হয় না মানে মানে কি? বুদ্ধিজীবী বাংলাদেশে বক্তব্য দিছে, শিশুকে যদি ছেলে মেয়ে আলাদা বলে শিশুর মেধা বিকাশে বাধাগ্রস্ত হয়। কি মানে কি? কি বুঝাইতে চাচ্ছেন? হ্যাঁ, আগামী দিনে বাংলাদেশের আইন, আন্তর্জাতিক আইন, সারা পৃথিবীতে আন্তর্জাতিকভাবে আইন, 18 বছরের নিচ পর্যন্ত সব শিশু, ঠিক কিনা বলে? ওই যে মেম্বার চেয়ারম্যানরা বাল্য বিবাহ রোধে পুলিশ বা জানালে 18 বছরের নিচে বিয়ে দিলে এটার প্রতিবাদ করে না, মানে বাধা দেয় না, কি লেগা? শিশু আইন এটা। কথা বলেন না কেন? ওই গার্মেন্টসের মধ্যে লেখা থাকে 18 বছরের নিচে শিশু শ্রমিক নিয়োগ দেওয়া হয় না।
তাহলে 18 বছরের নিচেরা কি শিশু? তাহলে তার মানে কি 12, 13, 14, 15, 16 এই বয়সের ছেলে মেয়ের মধ্যে কোনো ছেলে মেয়ে নাই, ওরা শিশু। একসাথে থাকবে, খাবে, ঘুমাবে, একই বাথরুম ব্যবহার করবে, একই কমন রুম ব্যবহার করবে, একই টেবিল বেঞ্চে যে যেখান দিয়ে মিলে মিশে বসবে। এখানে কোনো ছেলে মেয়ে নাই, এরা শুধুই শিশু। ঠিক আছে, আপনারা চলতে দেন, আমি দেব না। আমার রক্তের এক ফোঁটা বাকি থাকতে আমি আমার বাচ্চাকে এমন পড়া পড়তে দেব না। সাফ। এজন্য আগামী দিনে এটা ইউরোপীয় সভ্যতা, ফ্রি মিক্সিং, ফ্রি সেক্স, অবাধ যৌনতা, সবাই ছেলে মেয়ে একাকার, নারী পুরুষ একাকার, একাকার। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার বাপ, আমরা সত্য কথা বলছি, আমাদের কোনো রাজনীতির হিসাব না, কোনো দল উঠানো নামানোর জন্য না। আমার হিসাব হলো এই ছেলেরা, এরা আমাদের, এরা আমাদের কিনা বলেন না কেন? আমারই চাচাতো ভাই, আমারই মামাতো ভাই, আমারই ফুফাতো ভাই, আমারই বন্ধুর সন্তান। আমাদের মসজিদ মাদ্রাসাগুলোতে দান করে এমন মুসলমানদের সন্তানই তো স্কুলেও পড়ে, কলেজেও পড়ে, ইউনিভার্সিটিও পড়ে। সব মাদ্রাসায় আনা সম্ভব না, সব সম্ভব? আপনি সমস্ত স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ করে দিয়া সব বুঝি মাদ্রাসাতে আনা সম্ভব? এত বিশাল প্রজন্ম কিভাবে সম্ভব? কাজেই সে সেখানেই থাকবে, স্কুলেও পড়বে, কলেজেই পড়বে, ইউনিভার্সিটি পড়বে, কিন্তু সে আল্লাহকে ভুলতে পারবে না, চরিত্র ভুলতে পারবে না, আখলাক ভুলতে পারবে না, আখিরাত ভুলতে পারবে না। নয়তো আমরা ওলামায়ে কেরাম প্রতিবাদ করবই করব, করবই করব, করবই করব ইনশাআল্লাহ। যুবক, তোমরা বলো ইনশাআল্লাহ, অসভ্যতার বিরুদ্ধে তোমরা কিনা বলো ইনশাআল্লাহ, অশ্লীলতার বিরুদ্ধে কিনা তোমরা বলো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশে ট্রান্সজেন্ডার মানি না, আমরা বাংলাদেশে ট্রান্সজেন্ডার সমকামিতা মানি না, আমরা মানি না, আমরা এটা বাংলাদেশে এটা হতে দেয়া হবে না বাংলাদেশে। মাশাআল্লাহ, এটা সোজা হিসাব, এটা মার্কার হিসাব না, এটা প্রজন্ম বাঁচাইতে হবে।
কে বলছে এটা কোনো কথা হইল? 14 বছরের ছেলে, সপ্তম শ্রেণী পর্যন্ত সে নিজেকে বলছে আমি ছেলে। সপ্তম শ্রেণী পড়ার পরে সে উঠছে আর তার মনে হইছে আমি মেয়ে। সে ছিল শরীফ আহমেদ, এখন হয়ে গেছে শরীফা আখতার। বাকি ছেলে মেয়েরা জিজ্ঞেস করলো, আপনি কি ছেলে থেকে মেয়ে হয়ে গেলেন কিভাবে? কয় না, আমি আগে যা ছিলাম এখনো তাই আছি, আমি আগে যা ছিলাম এখনো তাই আছি, শুধু নাম বদলাইছি। তো তুমি আগে যদি আগে ব্যাড হইতাছিলা, এখনো ব্যাড হই থাকলে তো নাম বদলাও কিতা? ওইটা কি কথার কোনো আগা গোড়া আসেনি কোনো? কি কয় না কয়, পাগলামিরও তো একটা সীমা আছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। মুরব্বীরা আপনারা হয়তো অনেকে বুঝেনও নাই, মুরব্বীরা আপনারা হয়তো অনেকে জানেন না, কয় কি কইলো কিতা কইলো, ফাঁকি দিয়া দুই তিনটা ফলানি শিক্ষার দিয়ে উঠলো। ঠিক নেই কথাটা? না বাবা, এটা বুঝছেন আপনি। এই সমস্ত সংবং কথা কই আর ফান খাইতে খাইতে হইতে লাইবেন, কথা বোঝেন নাই? না, আপনি বুঝছেন, আপনিও বুঝবেন। বলে কি কইতে চাইছে কথাটা কও, ঠিক কি না বলেন না কেন? আপনার এলাকার আলেম থেকে জিজ্ঞেস করেন কি হইছে, বলে কি হইছে, কথাটা বুঝতে আপনি ফেলে দিয়েন না, ফেলে দিবেন না। ছেলেটা আপনার, মেয়েটা আপনার, নাতিটা আপনার, নাতনিটা আপনার। আমরা যদি আমাদের প্রজন্মকে ইমান আমল চিনাইয়ে দিতে না পারি, পরবর্তী 30 বছর পরে এরা আল্লাহ চিনবে না, আখেরাত চিনবে না। ভুলেই যাবে, ভুলেই যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।